গাইজ, আসসালামু আলাইকুম। Welcome back to my another video. কেমন আছেন আপনারা সবাই? এটা প্রায় আরো এক বছর আগের আঁকা। আমি চেষ্টা করব সম্পূর্ণ আর্টটা আপনাদেরকে দেখানোর জন্য। এখানে ভিডিও কোয়ালিটি বা বেশি ভালো হয়নি, তারপরেও আশা করছি আপনারা দেখবেন, আপনাদের ভালো লাগবে। তো চলুন আঁকা যাক। প্রথমে আমি স্কেচ করে নেব। আমি প্রথমে ছায়াযুক্ত পানিটা আঁকার জন্য নিয়েছি ম্যারিসের ম্যারিসের ব্ল্যাক কালার এবং হোয়াইট কালারটা মিক্স করে একটা শেড তৈরি করেছি এবং ছায়াযুক্ত জায়গায় কালো কালারটা একটু বেশি ইউজ করেছি যাতে পাতার ছায়াটা বোঝা যায়। এরপরে শাপলা ফুল বা পদ্ম ফুলের পাতাগুলো আঁকার জন্য নিয়েছি স্যাপ গ্রিন, ইয়েলো, কিছুটা ব্ল্যাক। এই তিনটা কালার দিয়ে আমি পাতাগুলো আঁকে শেষ করব এবং যে অংশটাতে ছায়া বোঝা যায় ওইখানে কিছুটা বেশি ব্ল্যাক কালারটা ইউজ করব। এই তিনটা রং দিয়ে আমি পাতাগুলো আঁকা শেষ করব এবং যেখানে এবং যেখানে ছায়াটা বেশি থাকবে সেখানে স্যাপ গ্রিনের সাথে ব্ল্যাক কালারটা বেশি ইউজ করব। এভাবে সবগুলো পাতা এঁকে নিব। এরপর আমরা পদ্ম ফুলটা আঁকা শুরু করব। এর জন্য পিঙ্ক আর হোয়াইট কালার মিক্স করে নিব। এর মাঝখানে অরেঞ্জ বা রেড কালারটা ইউজ করব। পাপড়িগুলো আলাদা বোঝানোর জন্য কর্নারে একটু ডার্ক কালার ইউজ করব আর মাঝখানটাতে হোয়াইট রাখবো বেশি।
I can feel you in my heart, you in my arms. Oh, I can feel you in my heart, you in my arms. Oh.
আর শেষে পানিতে ডুবে যাওয়া পাপড়িগুলো একটু শ্যাওলা রঙের পুরোনো পাতা এঁকে নিব। আমাদের আঁকা শেষ। শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। টাটা।